গজেন্দ্রকে ভগবান উদ্ধার করেছিলেন। চতুর্থ মনান্তরে তামস মনু যখন পৃথিবীতে রাজা ছিলেন, রাজত্ব করছিলেন, তামস মনুর সময়ে ভগবান গজেন্দ্রকে উদ্ধার করেছিলেন। কিভাবে দেখেন, ক্ষীর সমুদ্রে ত্রিকূট পর্বত নামে একটি পর্বত ছিল।
নিজে খাটবো না, এ করছে।
ক্ষীর সমুদ্রে ত্রিকূট নামে একটি পর্বত ছিল। সেই পর্বতটি অযুত যোজন সুউচ্চ
ফোনটা আমার দূরেই,
আর বিস্তৃত অযুত যোজন, এতই সেই সুউচ্চ পর্বত।
আমার কাছে দাও।
এই পর্বতটি তিনটি দিক নির্দেশ করছে, একটি হচ্ছে লোহা, আরেকটি স্বর্ণ, আরেকটি রূপ। আর তিনটি গুণ কোনটা? তম, রজ আর সাত্ত্বিক, শতগুণ। এই যে তিনটি, এই তিনটিকে নির্দেশ করছে। অযুত যোজন বিস্তৃত সুউচ্চ, আবার বিস্তারও অযুত যোজন। এই ত্রিকূট পর্বতের মধ্যে বসবাস করত এক গজেন্দ্র। আর এই গজেন্দ্র এর অধীনে শত শত হস্তি থাকতো তার অধীনে। এখন এই গজেন্দ্র এতই শক্তিশালী, এতই ভয়ানক যে তার সম্মুখে অন্য সমস্ত প্রাণী আসতে ভয় পেত। তিনি সর্বশক্তি মনে করতেন গজে গজের গজেদের মধ্যে। এখন তিনি সমস্ত তার সঙ্গীদের নিয়ে, তার শত শত স্ত্রী রয়েছে গজেন্দ্রর। এখন গজেন্দ্র ওই মানে পর্বতের পাশেই একটি সরোবর রয়েছে, পুষ্করিণী।
স্নান করবি গাঙে
সেই পুষ্করিণীতে কি করেছেন, তিনি স্নান করতে নেমেছেন। স্নান করছেন এবং তার শত শত যে পত্নী রয়েছে, গজেন্দ্রর যে শত শত পত্নী রয়েছে আর সন্তান রয়েছে, তাদেরকেও সুড়ি করে জল নিয়ে স্নান করাচ্ছেন, স্নান করাচ্ছেন।
কি দুধ আনিস না? কতটা
একেবারে বিষয়ের মতো আচরণ।
কত নিয়েছে?
কেমন বলছে, আমরা এই জড়জগতে সংসারের মধ্যে স্ত্রী, পুত্র, সন্তান, কন্যা তাদেরকে যেভাবে সেবা করছি, তাদের যেভাবে ভরণ পোষণ আমরা করি, ঠিক সেইভাবে বিষয়ের প্রতি আসক্ত হয়ে গজেন্দ্র তার কন্যাদের, সন্তানদের, স্ত্রীদের, শত শত স্ত্রীদের স্নান করাচ্ছেন সুড়ি করে জল তুলে নিয়ে।
কত?
হঠাৎ করে এক শক্তিশালী কুমির এসে তার পায়ে কামড় দিয়েছে, কামড় দিয়ে ধরেছে। তখন গজেন্দ্র চিৎকার করে বলছে, বিপদ এসেছে, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে উদ্ধার করো, আমি বিপদে পড়েছি। ওহে স্ত্রীগণ, আমি বিপদে পড়েছি, আমার উদ্ধার করো। বিপদে পড়েছে। আচ্ছা, আমরা যখন বিপদে পড়ি তখন বিপদ এর কথা শ্রবণ করে, আচ্ছা বিপদ শুনে আমাদের পাশে কিন্তু আত্মীয় স্বজন আসতে চায় না। বিপদ শুনে যদিও প্রথম প্রথম একটু সাড়া দেন, কিন্তু ধীরে ধীরে কিন্তু বিপদের কথা শ্রবণ করে তারা চলে যান, খরচ হবে, এজন্য তারা আসতে চায় না। তো আজ গজেন্দ্র যেই মাত্র বিপদে পড়েছে, বলছে আমাকে বাঁচাও, ওহে পত্নীগণ, ওহে সুন্দরীগণ, আমি বিপদে পড়েছি, আমার বিপদ থেকে উদ্ধার করো। তখন গজেন্দ্রের অধীনে যে সমস্ত হস্তি ছিল তাদেরও শক্তি ছিল বটে, কিন্তু তারা একটু নেমে উদ্ধার করার প্রয়াস করলো বটে, কিন্তু তারাও ব্যর্থ হলো। তারাও ভয়ে তড়িঘড়ি করে জলের উপরে উঠে গিয়েছে, বলছে আমরাও পারবো না। তারা ব্যর্থ হয়ে গিয়েছে। বলছে আমাদের আত্মীয় স্বজনও এরকমই, যখন আমরা বিপদে পড়ি তখন আমাদেরকে পরিত্যাগ করে আমাদের আত্মীয় স্বজনও সবাই দূরে চলে যায়, আমরা পড়ে থাকি, দেখভালের আর দায়িত্ব নেন না। ঠিক তদ্রূপ গজেন্দ্র বলছে, ওহে সুন্দরীগণ, আমি সারা জীবন তোমাকে তোমাদেরকে কতই না সুরক্ষা দিয়েছি, তোমাদেরকে সেবা করেছি, সন্তানদের কতই না রক্ষণাবেক্ষণ করেছি, আমার অধীনে থেকে এই জঙ্গলের মধ্যে তোমরা সুরক্ষিত ছিলে, আর আজ আমি বিপদে পড়েছি, তুমি আমাদের কি আমাদের কি আমাকে কি উদ্ধার করবে না? সুন্দরী স্ত্রী তাদেরকে বলছেন যে ওহে স্ত্রীগণ, তোমাদের কতই না সুরক্ষা সুরক্ষা প্রদান করেছি, আজকে আমাকে উদ্ধার করবে না? কিন্তু কেউ আর জলে নামছে না, উদ্ধার করছে না। দেখছেন, আমাদের জড়জগতে মনুষ্য এরকমই যে আমাদেরকে পরিত্যাগ করে প্রিয় মানুষজন, আপনজন, তারা আমাদেরকে ত্যাগ করে চলে যান। এমনকি আমরা যখন বিপ মানে মরণাপন্ন হয়ে যাই, তখনও কিন্তু আমাদের প্রিয় মানুষরা আমাদের সেবা করতে আসেন না। যখন এহানো উচ্চারণ করতে করতে বিপদ বিপদের মধ্যে সন্তান এবং স্ত্রীদের ডাকছেন, কিন্তু তারা সাড়া দিচ্ছেন না, তখন ওই কুমির তার বল প্রয়োগ করে একটি টান দিয়েছে।
ধীরে ধীরে সে জলের মধ্যে পতিত হচ্ছে। জলের মধ্যে কুমিরের শক্তি একটু বেশি, টান দিয়েছে, জলের মধ্যে নেমে গিয়েছে। আর একটু টান দিয়েছে, বলছে অর্ধেক সম জলের মধ্যে কুমিরটি গজেন্দ্র চলে গিয়েছে। বলছে আমাদের যখন অর্ধ বয়স হয়, অর্ধেক যখন একশো বছর বয়স, আয়ু পরমায়ু একশো বিশ বছর, বা আমাদের পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর যখন বয়স বয়স হয়, তখন কিন্তু আমরা এখনও মনে করি যে আমার সর্বশক্তি, আমাদের মধ্যে অনেক শক্তি রয়েছে, সেই শক্তি দিয়ে আমি আমার সন্তান সন্ততি স্ত্রী তাদেরকে ভরণ পোষণ করব, তাদের দায়িত্ব নিয়েছি, তাদের সুরক্ষার দায়িত্ব আমার, অনেক কিছু করতে হবে, অনেক কিছু করা বাকি রয়েছে, আমরা তাদেরকে সুরক্ষা প্রদান করব। এমনটা হয়ে যায়। বিষয়ী জীব আমরা বিষয়ের চিন্তা করি সর্বক্ষণ, তাদের সুরক্ষা করতে হবে। ঠিক তেমনই অর্ধ জলে তিনি নেমে গিয়েছে, তার কেউ আর বাঁচাতে আসলো না, সবাই চলে গিয়েছে। সমস্ত গজেন্দ্রের রক্ষণাবেক্ষণ করা যে সমস্ত স্ত্রী ছিল, সন্তান ছিল, সমস্ত হস্তি চলে গিয়েছে, কিন্তু তিনি ওই জলের মধ্যে থেকে জীবনকে বাঁচানোর জন্য প্রয়াস করছে, অর্ধেক জলের মধ্যে নেমে গিয়েছে। আমরা আমরা মনে করি যে জল সংসারে এসে চিরজীবন বেঁচে যাব, বাঁচতে চাই, মৃত্যু কেউ চায় না। আমাদের মৃত্যু না হোক, আমরা এটাই চাই। আমার শরীর সুরক্ষা করতে চাই, কতই রোগশোক থেকে আমাদের রক্ষা করতে চাই। আমরা চাই না এই বৃদ্ধ দেহ দেহ বৃদ্ধ হয়ে যাক, আমরা চাই চিরজৈবনে থাকতে, নবীন থাকতে, আমরা বৃদ্ধ হতে চাই না। কিন্তু বলছে যে গজেন্দ্র নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করছেন, কিন্তু তিনি পারছেন না। এভাবে তিনি এক হাজার বছর যুদ্ধ করেছেন কুমিরের সাথে। সামর্থ্য যতদিন ছিল এক হাজার বছর পর্যন্ত কুমিরের যুদ্ধ হয়েছে ওই হস্তির সঙ্গে, গজেন্দ্রের সাথে এক হাজার বছর। দেব দেবতা পর্যন্ত আশ্চর্য হয়ে গিয়েছে যে কুমির আর হস্তির এমন কি ভয়াবহ যুদ্ধ যে এক হাজার বছর এখনো বিদ্যমান রয়েছে। কুমির আরেকটি টান দিয়েছে, তিনি আরেকটু গজেন্দ্র জলের মধ্যে নিমজ্জিত হয়েছে। ধীরে ধীরে আরেকটু টান দিয়েছে, তখন কি বলছে, তার সমস্ত শরীর সমস্ত শরীর জলের মধ্যে চলে গিয়েছে। আচ্ছা, আমরা যখন অসুস্থ হই তখন আমাদের কি অবস্থা হয়? আমরা আমরা যখন অসুস্থ হই তখন আমাদের শরীরটা কখনো কোনো হসপিটালের বেডে আমরা শুয়ে থাকি, বা কোনো ঘরের বারান্দায় আমরা শুয়ে থাকি। এমনকি আমরা অসুস্থ হয়ে গেলে আমাদের কি করা হয়, ঘরের সেই প্রিয় খাটটা কিন্তু আমাদের আর থাকে না, বাইরে জায়গা হয়, বারান্দায় আমাদের জায়গা হয়, বারান্দায় কিন্তু শয়ন করে দেওয়া হয়।
তাই তো আমাদের বারান্দায় জায়গা হয়, ঘরে আর জায়গা হয় না। প্রিয় মানুষটা, তিনি প্রিয় মানুষ ছিলেন, কিন্তু আজ প্রিয় অপ্রিয় হয়ে গিয়েছে, আমার বারান্দায় শয়ন করে দিয়েছে। আমার সমস্ত শরীরই নিস্তেজ হয়ে গিয়েছে, শরীরে কোনো কাজ করছে না, শরীরটা ক্ষীণ হয়ে গিয়েছে। বলছে হসপিটালে আমি সেদিন শুয়েছিলাম, কিন্তু আমার এই হস্ত আর কাজ করছে না, হস্ত দিয়ে গোবিন্দকে আমি আর একবারও ডাকতে পারছি না, দুই বাহু উত্তোলন করে গোবিন্দকে ডাকার সেই শক্তি সামর্থ্য আমার ভিতরে নাই। হে গোবিন্দ, আমার সমস্ত শরীর অবেশ হয়ে গিয়েছে, আমি একবারও উত্তোলন করে কৃষ্ণ কথা কৃষ্ণ কৃষ্ণ বলে দুহাত দুই বাহু উত্তোলন করতে পারছি না। আমার এই পা দিয়ে কতই না নর্তন কীর্তন করতে চেয়েছিলাম, আমি কৃষ্ণ কথা উচ্চারণ করতে করতে কীর্তন করতে চেয়েছিলাম, কিন্তু এই পা দিয়ে আমার আর কোনো কাজ হচ্ছে না, পা আর সাড়া দিচ্ছে না। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। তাহলে দেখছেন, আজ আমার সমস্ত শরীর নিস্তেজ হয়ে গিয়েছে, ক্ষীণ হয়ে গিয়েছে। গজেন্দ্র চিন্তা করছে যে আমি এই ত্রিকূট পর্বতে সর্বশক্তি ছিলাম, সর্বশক্তিমান, আমার মতো আর কেউ শক্তি ছিল না, কিন্তু আমি এত বলশালী যে আমার থেকে ওই কালরূপী কুমির এতই কি বলশালী যে আমাকে গ্রাস করে ফেলছে। আমার শরীরে কোনো আর কাজ করছে না, নিস্তেজ হয়ে গিয়েছে। ধীরে ধীরে কি করছে, কুমির আরেকটি টান দিয়েছে, তখন কি করছে, তার এই কর্ণটা জলের মধ্যে ডুবে গিয়েছে। বলছে যে আমি এই কর্ণ দিয়ে জীবনে কোনোদিন কৃষ্ণ কথা শ্রবণ করিনি, কৃষ্ণ কথা শ্রবণ করিনি, শুধু আন কথা শ্রবণ করেছি।
আমার
বলছে আন কথা শ্রবণ করেছি, অসৎ সঙ্গ শ্রবণ করেছি, অসৎ সঙ্গ করেছি, আর আর অসৎ কিছু চিন্তা করেছি, শ্রবণ করেছি, যার কারণে আমি কৃষ্ণকে হৃদয়ঙ্গম করতে পারিনি, তার কর্ণটাও জলে নিমজ্জিত হয়ে গিয়েছে।
তোর কখন মানুষ আমার তিন ভাগ তিনবার এরাই কত মানুষ এরা
আরেকটি টান দিয়েছে, ধীরে ধীরে তার মুখগহ্বর জলে নিমজ্জিত হয়ে গিয়েছে।
চলে যাবে। কি থাকার তো বাদাল আছে, সারাদিন
কুমিরের শক্তি ধীরে ধীরে হ্রাস পাচ্ছে।
বাদাল
বলছে যে আমি এই মুখগহ্বর দিয়ে আর এই হস্ত মানে দন্ত দিয়ে, কুমিরের হস্তির বড় বড় দন্ত রয়েছে, কতই না এই বন জঙ্গলের কতই কিছু না আমি ভক্ষণ করেছি, সুর দিয়ে ভেঙেছি, কতই শক্তি দর্শন করিয়েছি, কিন্তু আমার এই মুখগহ্বর বা এই যে সুর দিয়ে আমি আর কোনো কর্মই করতে পারছি না।
এরাই আছে।
আমার এই সুরটি অতীব শক্তিশালী ছিল, কিন্তু এই শক্তিশালী সুরটিও আজ ক্ষীণ হয়ে গিয়েছে, শক্তিহীন হয়ে পড়েছি। দেখছেন, আমাদের যখন মৃত্যুশয্যায় শায়িত থাকি, মৃত্যু আসন্ন প্রায়, কিন্তু আমাদের এই মুখ দিয়ে আর কোথাও উচ্চারণ করতে পারি না।
আমরা এই মুখ গহ্বর দিয়ে কোনো কথাও বলতে পারে না, এমনকি আমরা কোনো কিছু খেতেও পারি না। খেতে পারি না, খেয়ে ধীরে ধীরে আমাদের মৃত্যুবরণ হয়ে যায়। কুমির বলছে, মানে হস্তি বলছে যে আমার এই শক্তিশালী দন্ত দিয়ে আমি কতই না কিছু করেছি, মুখ গহ্বর দিয়ে খেয়েছি, কিন্তু আজ আমি কোনো কিছু করতে পারছি না। দেখছেন, এই জন্য বলছে যে এই মুখ গহ্বর দিয়ে, মুখ দিয়ে আমাদের গোবিন্দের প্রসাদকে খেতে হবে, তাহলে আমরা কৃষ্ণ চিন্তা করতে পারবো। আর আরেকটি টান দিয়েছে, তখন কুমির ওই হস্তির গজেন্দ্রের এই নেত্রটি জলে নিমজ্জিত হয়ে গিয়েছে। হা গোবিন্দ, আমি যখন জীবদ্দশায় ছিলাম, আমার যখন যৌবন ছিল, আমার যখন শক্তি সামর্থ্য ছিল, তখন তো কৃষ্ণকে এই নেত্র দিয়ে একবারই দর্শন করতে পারিনি, দর্শন করতে পারিনি। আমি ভগবানের ভক্তকে দর্শন করতে পারিনি এই নেত্র দিয়ে। আজ সেই নেত্র জলে নিমজ্জিত হয়ে গিয়েছে, আর কোনো কাজ করতে পারছি না, আমি আর কোনো কিছু দেখতে পাচ্ছি না। বলছে আমার মৃত্যু যখন আসন্ন প্রায়, আমি যখন মৃত্যুর সম্মুখে উপস্থিত হই, তখন আমার চোখে জাল পড়ে যায়, ছানি পড়ে যায়, আমি আর তখন কোনো কিছু দর্শন করতে পারি না। দেখছেন, আমার মৃত্যু যখন আসন্ন প্রায়, আমি আর সেই নেত্র দিয়ে কোনো কিছু দর্শন করতে পারি না। আর আমরা ভাবি যে আমরা বৃদ্ধ বয়সে যে ভগবানের সেবা করব, ভগবানের নাম কীর্তন করব, অথচ দেখেছেন মৃত্যু বৃদ্ধ বয়সে এসে তার শরীরটা অক্ষম হয়ে যায়, পাগুলো যেন আর কাজ করে না, আমা আমরা তীর্থধামে যেতে পারি না, মন্দিরে যেতে পারি না, আমাদের এমনই দুর্দশা হয়, হস্ত দিয়ে গোবিন্দের চরণে আমরা তুলসী পাতা দিতে পারি না, হ্যাঁ পুষ্প দিতে পারি না, আমাদের এমন অবস্থা হয়। আর আমরা চিন্তা করি যে বয়স হলেই আমরা গোবিন্দ চিন্তা করব, গোবিন্দের চরণে আমরা পত্র পুষ্প দিব, কিন্তু হয় না। বলছে মৃত্যুকালে আমিও কৃষ্ণ মানে কৃষ্ণ আর দর্শনও করতে পারছি না, নেত্র দিয়ে আমরা আর কোনো কিছু দর্শন করতে পারছি না। দেখছেন কুমিরের ওই হস্তির এমনই দুর্দশা হয়েছে যে কুমির আর কোনো কিছু দেখতে পাচ্ছে না। আরেকটি টান দিয়েছে, মস্তকটা ডুবে গিয়েছে জলের মধ্যে, মস্তকটা ডুবে গিয়েছে, আর শুধুমাত্র সুরটি ওপরে জেগে রয়েছে। আচ্ছা, আমরা সারা জীবনে বেঁচেছিলাম, কিন্তু সারা জীবনে গোবিন্দ চিন্তা এই মস্তক দিয়ে একবারই করতে পারলাম না, কৃষ্ণ চিন্তা করতে পারিনি, কৃষ্ণ চিন্তা করতে পারিনি, কৃষ্ণ কথা একবারই বলেনি। এই মস্তিষ্কে শয়তান বুদ্ধি, কুবুদ্ধি ভরা ছিল। এই কুবুদ্ধির কারণে আমরা কৃষ্ণ চিন্তা করতে পারিনি, শুধুমাত্র আন কথা চিন্তা করেছি, লোকের ক্ষতি করার চেষ্টা করেছি, কৃষ্ণ চিন্তা করতে পারিনি। শাস্ত্র শাস্ত্রে বলছে মহান মহাজন যারা রয়েছেন, মহাত্মান যারা রয়েছেন, তারা বলছে যে মস্তিষ্কে কৃষ্ণ চিন্তা হয় না, যে মস্তিষ্ক আন কথা চিন্তা করে, যাদের মস্তিষ্ক কৃষ্ণ চিন্তা করে না, তৎক্ষণাৎ তাদের মস্তকে বজ্রপাত পড়ে তৎক্ষণাৎ ধ্বংস বিধ্বংস হয়ে যাক। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে যে মস্তিষ্কে কৃষ্ণ চিন্তা হয় না, সেই মস্তিষ্কে বজ্রঘাত পরে ধ্বংস বিধ্বংস হয়ে যাক। যে হস্ত দিয়ে কৃষ্ণের চরণে পুষ্পপত্র প্রদান করে না, সেই হস্ত পঙ্গু হয়ে যাক। যে পাদ যে পাদপদ্ম পেয়েছে সেই পাদপদ্ম দিয়ে কৃষ্ণকে চিন্তা করতে নর্তন কীর্তন করে না, সেই পা পঙ্গু হয়ে যাক। তার সেই পায়ের বা প্রয়োজনীয়তা কি, তার হস্তের প্রয়োজনীয়তা বা কি রয়েছে? কৃষ্ণ কৃষ্ণ বলে নর্তন কীর্তন করতে পারে না, দুই বাহু উত্তোলন করে কৃষ্ণ কৃষ্ণ বলতে পারে না, সেই হস্তের বা কোনো প্রয়োজনীয়তা নাই। যে মস্তিষ্ক দিয়ে কৃষ্ণ চিন্তা করতে পারে না, সেই মস্তিষ্কের কি বা প্রয়োজনীয়তা রয়েছে? বজ্রপাত পড়ে ধ্বংস বিধ্বংস হয়ে যাক। দুর্লভ মানব জনম পাইয়া কৃষ্ণ নাম না ভুজিয়া জানিয়া শুনিয়া বিষপান করিনু। আমরা জানি জেনে জানিয়া শুনিয়া বিষপান করছি, এটি আমাদের দুর্গতি। আর কি করছে, যে মাত্র সমস্ত শরীর ডুবে গিয়েছে, সমস্ত শরীর ডুবে যাওয়ার কারণে গজেন্দ্রের কিন্তু সমস্ত শরীর দুর্বল হয়ে গিয়েছে, নিস্তেজ হয়ে গিয়েছে, আর শুধুমাত্র সুরটি জেগে রয়েছে। গজেন্দ্র চিন্তা করছেন যে আমি যখন ওই বনের অন বনের মধ্য দিয়ে, গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমি যখন বিচরণ করতাম, তখন আমি দেখেছি কত সাধুসন্ত তারা সংসার পরিত্যাগ করে এখানে হরিকথা চিন্তা করতেন, হরিকথা নাম করতেন, তারা ধ্যান করতেন ভগবানের। আমি দেখেছি তারা সংসারকে পরিত্যাগ করেছেন আর তারা সন্ধান করে চলেছেন ভগবানকে। হে প্রভু, আমার আজ মৃত্যু সন্নিকটে উপস্থিত, আমি মৃত্যু প্রায়, আমার মৃত্যু সম্মুখে উপস্থিত হয়েছে, এখন আমার আর উদ্ধারের কোনো উপায়ন্তর নাই, আমাকে কেউ উদ্ধার করছে না, আমি কিভাবে নিজেকে রক্ষা করব। আমার আর কেউ নাই। এই পৃথিবীতে একমাত্র যিনি আমাকে রক্ষা করতে পারেন তিনি হচ্ছেন সচ্চিৎ আনন্দ ঘনমূর্তি ভগবান স্বয়ং। ভগবান ছাড়া আমাদের কোনো বিপদ থেকে ভগবান ছাড়া কেউ রক্ষা করতে পারেন না। কারো সেই শক্তি নাই, ভগবান ছাড়া কারো শক্তি নাই যে ভক্তকে উদ্ধার করবে। বলছে আমি বনের গভীরে যখন ভ্রমণ করেছি, কতই সাধুসন্ত তাদের সমস্ত কিছু পরিত্যাগ করে ভগবানের চিন্তা করছেন, গুণ মহিমা কীর্তন করছেন, তাদের মধ্যে ভগবান সদা বিরাজ করে, ভগবান তাদেরকে উদ্ধার করে। আমার তো আর কেউ নাই, হে গোবিন্দ তুমি ছাড়া আমার উদ্ধার করবে বা কে? তার মধ্যে উদিত হলো ভগবানের চিন্তা, কারণ তিনি পূর্বজন্মে ভারতের দ্রাবিড় দেশে তিনি ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা ছিলেন, কিন্তু অভিশপ্ত হয়ে তিনি এই গজেন্দ্র হয়েছেন। তিনি পূর্বজন্মে তার সুকৃতি ছিল ভগবানের সেবা করতেন, আরাধনা করতেন। তাই আজ এই গজেন্দ্র হয়ে তার পূর্বজন্মের সুকৃতিটা মনে পড়েছে, কৃষ্ণ চিন্তা। তাই বলছেন একমাত্র আমার এই বিপদ থেকে উদ্ধার করতে পারে আমার গোবিন্দ। তখন সেই সরোবরে দেখছে যে পদ্ম পদ্মফুল ফুটে রয়েছে। তখন ওই গজেন্দ্র কি করছে, তার সুঁড় দিয়ে একটি পুষ্পকে উত্তোলন করলো আর বলছে, হে প্রভু, উত্তোলন করে উঁচু করে বলছে যে হে প্রভু, আমার সমস্ত শরীর ক্ষীণ হয়ে গিয়েছে, আমার কোনো সামর্থ্য নাই, শক্তি নাই। আমার হৃদয়ে যে তমগুণ রজগুণ ছিল সেই তমগুণ রজগুণে আমি তোমার চিন্তা করতে পারিনি, কিন্তু আমার যে বিপদ এসেছে আমি তোমার চিন্তা করতে সমর্থ হয়েছি। বলছি যে আমার আর কেউ নাই। তখন কি করছে, ওই পদ্মটা ভগবত চরণে, ভগবানের চরণে নিবেদন করছে আর বলছে, হে প্রভু, হে অনাদের আদি গোবিন্দম, আমি তোমার একমাত্র এই দুর দুর্দশার মধ্যে, অসহায়ের মধ্যে পড়েছি। বলছে আমি আমি তোমার সন্তান। আচ্ছা, সন্তান যদি বিপদে পড়ে তাহলে তো পিতা তাকে উদ্ধার করে, মাতা তাকে উদ্ধার করে। তা তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তোমার সন্তান আমি, আর এই সন্তান আজ বিপদে পড়েছে, তাই তুমি আমাকে রক্ষা করো, রক্ষা করো প্রভু, আমার আর কেউ নাই। সন্তান অনেক ভুল করে, কিন্তু পুত্রকে মাতা পিতা তো শাসন করে, আবার তাকেই উদ্ধার করে। তাই আমি বিপদে পড়েছি, আমাকে উদ্ধার করো প্রভু। সেদিন কিন্তু অন্য দেবদেবতাও আসেননি গজেন্দ্রকে রক্ষা করতে। কেন বলছেন, এই গজেন্দ্রই একমাত্র অনাদির আদি গোবিন্দম পূর্ণ পুরুষোত্তম ভগবান, তিনি কৃষ্ণ চিন্তা করেছিলেন, কৃষ্ণকে ডেকেছিলেন, কিন্তু সেই অভিমানে দেবদেবতা পর্যন্ত গজেন্দ্রকে উদ্ধার করতে আসেননি। আর যখন ভগবানকে চিন্তা করছেন, ভগবান কি করলেন, সেদিন গরুড়ের পিঠে তড়িৎ গতিতে ছুটে যাচ্ছেন, বলছে আমার ভক্তকে আমি উদ্ধার করব, আমার ভক্ত কখনো উচ্ছন্নে যায় না। হে উদ্ধব, হে অর্জুন, আমার ভক্ত কখনো উচ্ছন্নে যায় না, এটি মনে রাখবে। যেখানেই আমার ভক্ত বিপদে পড়বে আমি সেখান থেকে আমার ভক্তকে উদ্ধার করি, সদা সর্বদা করে আসছি, আর আমি সদা সর্বদা এটি করে যাব। আমার ভক্ত কখনো উচ্ছন্নে যায় না, আমার ভক্ত কখনো বিপদে পড়লে মানে সেখানে নষ্ট হয় না, আমি আমার ভক্তকে সদা সর্বদা উদ্ধার করি। গরুড়ের মনে মনে অহংকার হয়েছে যে গরুর চিন্তা করছে যে ভগবান যেখানে যায় আমার পিঠে উঠে আরোহণ করে চলে যায়, আমাকে ছাড়া কি সে যেতে পারে না।
ভগবান অন্তর্যামী ভগবান বুঝতে পেরেছে যে আমার ভক্ত গরুড়ও এমন চিন্তা করছে। আর যখন উপস্থিত হয়েছে গজেন্দ্র আর কুমিরের মাঝখানে উপস্থিত যখন হয়েছে ভগবান, তখন ওই গরুড়কে পরিত্যাগ করে তখন তিনি সেদিন কি করেছেন, ভক্তকে উদ্ধারের জন্য জলে ঝাঁপ দিয়ে পড়েছেন। আর কি করছেন, তার ভক্ত অনাদির আদি গোবিন্দম ভক্ত কি করছে, ওই ভক্তকে আহরণ করে জলের কানায় তুলে নিয়ে আসলেন। এনে তার সুদর্শন চক্র দিয়ে ওই কুমিরকে বিনাশ করে দিলেন আর তার প্রিয় ভক্ত গজেন্দ্রকে রক্ষা করলেন। তখন কি হয়েছে, বলছে এই কুমির ছিল হু নামে এক গন্ধর্ব। বলছে যে কামড়ে ধরেছে তাকেই ভগবান আগে উদ্ধার করেছে, দেখছেন। আর গজেন্দ্রকে পরে উদ্ধার করলেন। গজেন্দ্র গজেন্দ্র তিনি ছিল দ্রাবিড় ভারত উপমহাদেশের একজন রাজা, ইন্দ্রদ্যুম্ন রাজা, কিন্তু তিনি অভিশপ্ত হয়ে গজেন্দ্র হয়েছিলেন, তাই তাকেও উদ্ধার করেছে পরে। বলছেন এখানে একটা ব্যাখ্যা তত্ত্ব রয়েছে, কুমির দেখছে যে আমার উদ্ধারের কোনো উপায় নাই, এই যে কুমির দেহটা আমার উদ্ধারের কোনো উপায় নাই, তাই আমি ওই ভক্তকে গজেন্দ্রকে কামড়ে ধরেছি। কেন? বলছে গজেন্দ্র ভগবানকে ডাকছে, হ্যাঁ ভগবানকে ডাকছে, তাহলে আমাকে উদ্ধার হতে যদি হয় তাহলে এই গজেন্দ্র দ্বারা আমাকে উদ্ধার হতে হবে। তা গজেন্দ্র হচ্ছে ভক্ত, ভক্ত। তা আমাদের যদি আশ্রয় গ্রহণ করতে হয়, তা কারো চরণ যদি আঁকড়ে ধরতে হয়, তাহলে ভক্তের চরণকে আমাদের আঁকড়ে ধরতে হবে, তাহলে যদি উদ্ধার হওয়া যায়। যখন কুমিরটি গজেন্দ্রকে এমনভাবে কামড়িয়ে ধরেছেন তা ধরেছেন, আর ছাড়বেন না, এক হাজার বছর পর্যন্ত যুদ্ধ চলল, ছাড়ছে না। আর নিরুপায় হয়ে তখন গজেন্দ্র ভগবানকে ডাকতে ডাকতে ভগবান তখন উপস্থিত হয়েছেন। দেখছেন, ভগবান উপস্থিত হয়েছেন আর সর্বপ্রথম কিন্তু ওই কুমিরকে উদ্ধার করেছেন। তিনি গন্ধর্বলোকে চলে গিয়েছেন আর তারপরে তিনি গজেন্দ্রকে উদ্ধার করেছেন। তখন দিব্য দেহ ধারণ করে তিনি ভগবত ধামে ভগবানের সঙ্গে চলে গিয়েছেন। এটি হচ্ছে ভক্তের মহিমা। ভক্ত হতে পারলে ভক্ত হতে পারলে ভগবান কখনোই সেই ভক্তকে পরিত্যাগ করতে পারে না। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।